বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন যে কোন বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই দেখেছেন, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব খারাপ একটি খবর। তার কারণটা কি আজকে আপনাদের সাথে সেই জন্যই আলোচনা করতে এসেছি। বৈদিক জ্যোতিষশাস্ত্র বেশ কয়েকটি পয়েন্টের কথা বলে দিয়েছে, যেগুলো আপনাদেরকে জানাবো। তার জন্য কিন্তু আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি কারণে আপনাদের সমস্যা আসতে চলেছে। দেখুন, কর্মফলের দেবতা হচ্ছে শনিদেব। খারাপ কর্ম করলে শনিদেব খারাপ ফল দেন এবং ভালো কাজ করলে সেই শনিদেব কিন্তু সেই ব্যক্তিকে বড়লোক করে দেন। তাই কর্মফলের হিসাব নেবেন শনিদেব। মাত্র আর কয়েকটা দিন পর সমস্যা আসতে চলেছে এই তুলা রাশির সমস্ত ব্যক্তিদের। জ্যোতিষশাস্ত্র বলছে ন্যায়ের দেবতা শনিদেবকে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তবে শনিকে একটি নিষ্ঠুর গ্রহ হিসাবে মনে করা হয়। কোষ্ঠীতে শনির অবস্থান খারাপ হলে জীবনে নানা ধরনের সমস্যা দেখা দেয়। এই সময়ে শনি তার মূল রাশি কুম্ভ রাশিতে অবস্থিত রয়েছে। এর পাশাপাশি শনিদেব কিন্তু 11ই ফেব্রুয়ারি এই রাশি থেকে অস্ত যাবে। অর্থাৎ কোন রাশিতে কি ফল পাওয়া যাবে এই অস্ত যাওয়ার ফলে আজকে জানিয়ে দেবো। এবার যার মধ্যে আছে তুলা রাশি, তাই বলবো এই পয়েন্টটি এবার আপনারা একটু ভালো করে শুনবেন। তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনার রাশির পঞ্চম ঘরে শনি অস্ত যাচ্ছে। আরেকবার শুনুন, আপনার রাশির পঞ্চম ঘরে কিন্তু শনি অস্ত যাচ্ছে। এই তুলা রাশির জাতক জাতিকারা তাদের সন্তানদের সমস্যার সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্যের পাশাপাশি তার পড়াশোনা নিয়ে একটু চিন্তিত হতে পারে। কর্মজীবনে অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে কিছুটা হতাশ হতে পারেন। কৌশল পুনর্গঠন করার চেষ্টা করুন, না হলে সমস্যায় পড়তে পারেন। এর পাশাপাশি চাকরিতেও পরিবর্তন আসতে পারে আপনার। যাদের ব্যবসা আছে তাদেরকে একটু সতর্ক থাকতে হবে, কারণ আপনার ধার দেনের লেনদেনটা কিন্তু একটু বেশি হতে পারে, যার কারণে আপনি অর্থ সংকটের কিন্তু মুখে পড়তে পারেন। এবার দেখুন, আর হচ্ছে যারা জায়গা কিংবা শেয়ার মার্কেট, লটারি, যা কিছু মানে জুয়া জাতীয় জিনিসের সাথে কিন্তু কারবার করেন, লেনদেন করেন, তারা কিন্তু একটু সাবধানে করবেন। কারণ এই শনিদেব অস্ত যাওয়ার কারণে কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন এই তুলা রাশির জাতক জাতিকারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি তুলা রাশির জাতক জাতিকাদের কেন এত খারাপ সময় আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।